দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা গতকালকে এই গরুগুলোর কিছুটা দেখিয়েছিলাম সাহেব আলী ভাইয়ের বাসা থেকে, এবং কনকনে ঠান্ডা ছিল। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গতকালকে কনকনে ঠান্ডা ছিল ভাই।
প্রচুর ঠান্ডা, ঠান্ডার কারণে মানুষেরও সবাইকে ঠান্ডা লাগছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গরুরও ঠান্ডা লাগছে নাকি আবার?
গরুও ঠান্ডা লাগছে, গরুও ভালোভাবে দেখা পাওয়া যাচ্ছে না, চিনতে পাওয়া যাচ্ছে না, আগুন কোপা লাগেছে
চিনতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো আজকে কি অবস্থা বলেন তো, কটা গরু আনছেন?
ভাই। আজকে 8টা গরু আছে।
8টা গরু। আচ্ছা, গতকালকে আমরা ভিডিও দিয়েছিলাম, কি অবস্থা ছিল?
এই কাস্টমার দাম বলতেছে, কেউ কেউ কম বলতেছে, কেউ বলতেছে না, হয় নানান রকম নানান রকম আসে আর কি, কথাবার্তা বলে নেই আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে গরুটা দেখছি, মানে কালকে তো আমরা রোদের মধ্যে দেখি নাই, কালারটাও খুব, হ্যাঁ দেখুক,
আজকে রোদের মধ্যে দর্শক দেখুক যে ক্যামেরাটা কিভাবে আছে, সিস্টেমটা কি, এর কালারটা কি, একদম গোলাপি কালার, এই দেখলেই বুঝতে পারবে একদম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে।
ওটা বাস্তবে বড় গরু আসলে না আইলে হয় না, বুঝছেন?
আচ্ছা
বাস্তবে বড় গরু না আইলে হয় না।
আচ্ছা আচ্ছা, পা
দেখার মতো ভাই, দেখার মতো জিনিস, একটা কালার।
দেখার মতো। বডি ওয়েট কতটুকু আছে জানি? এটা স্কেল করা আছে এবং হাইট দেওয়া আছে,
হ্যাঁ, সবগুলাই স্কেল করা আছে, হ্যাঁ দেওয়া আছে, কোনো ভাই চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া ভাই 210, 10 চাওয়া,
210 চাওয়া। কত উঠছে দাম?
75 পাঁচ,
75 পর্যন্ত উঠছে হাটে।
হ্যাঁ 90 সিসি, 90 সিসি, ধরো
লাস্ট 90 চাইছেন, কিন্তু ভিডিওতে তো কম ছিল মনে হয় কালকে, 85 রেট দিচ্ছে, কিন্তু আজকে হাটে 5000 বেশি
85 রেট দিছে, 90 সিসি। ওটা বলা যাবে না ভাই, এটা হাটের ওপর ডিপেন্ড করবে।
হাটের উপর।
একজন তিনটা গরুর দাম বলতেছে, একটা এখানকার দুইটা, ওটাকার একটা, হ্যাঁ তিনটা ওখানে বলছে, কেউ এইটার সাথে এইটা বলতেছে, এটা কাস্টমারের উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা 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 আচ্ছা আচ্ছা, এটা তো আমরা কালকে ওইভাবে দেখতে পারি নাই, আজকে।
দেখেন আজকে, কালকে ভাই দেখছিলাম দুইটা, কিন্তু ওটা এখনো দাঁতে নাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরুটা এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই ভাই।
কালকে বলছিলেন দুই দাঁত
এত গরু কিনে বেচা করি, এত তো ভাই ইয়ে থাকে না, শরম থাকে না।
থাকে না। হ্যাঁ,
দেখেন তিনি গরু পরিপূর্ণ স্থান কিভাবে দেখা যাচ্ছে।
হুম,
গরু হাটে তো টোটাল ভিডিও করেন, এ গরুটা কি ভাই একদম সেই জার্মানি বাচ্চা ভাই, এর যে সিনাটা আছে, কম্বলটা আছে, এটা আরো হবে, এটা আরো হবে, আশা করি এটা গরু আরো হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আরো হবে,
দেখার মতো
দেখার মতো বাচ্চা। কত উঠছে দাম?
এটা
হুম,
58 বলে,
1,58,000 চাইছেন কত?
70 চাইছি,
70 চাইছেন। 1,58,000 বলে 70 চাইছেন।
এর মধ্যে আছে হাই পার্সেন্ট।
High percentage.
Allow 1 KG বাড়বে এই গরু যদি ঠিকভাবে লালন পালন করে।
আচ্ছা, এলা 1 কেজি বাড়বে।
এটা কেউ ব্রাহ্মা কয়েও চালিয়ে দিবে।
চালায় দিবে, চালায় দিবে।
হ্যাঁ, কাস্টমারে বলবে, ওই যদি ব্রাহ্মা কয় কাস্টমার কুরবানিতে কয় এটাই বেচা হবে, এটাই বেচা হবে ভাই।
হ্যাঁ, কাস্টমার। আচ্ছা, এটাই বেচা হবে,
দেখার মতো
দেখার মতো জিনিস। আচ্ছা, গেল এটা। তারপরে
আজকে গরুগুলা দর্শক দেখো, ভাই না আগে যত ভাই দেখেন গরুগুলা কি সিস্টেমে আছে গরুগুলা, ওরকম তো বোঝা যায় না ভাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
কালকে ঠান্ডার কারণে পশম শুনতে খাড়া হয়ে আছে।
আচ্ছা,
কি গরু, কি সুন্দর গরু বাচ্চা, এইটা দেখতে হবে। এইটা এক পোয়া বাড়ে, আবার 3 পোয়া বাড়ে, গরু 3 পোয়া বাড়ে।
এটা দেখতে হবে। এক পোয়া বাড়ে, আবার 3 পোয়া বাড়ে।
হ্যাঁ, এই একটা লুঙ্গির দাম 150, এই লুঙ্গির দাম 450, আবার 150 কেনে না 450 কেনে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো কুরবানির পারফেক্ট গরু, আর সুন্দরের ওপর গেট আপ করবে। কেউ যদি মন্তব্য করে যে আমি দেশি গরুর সাথে এটা তুলনা করে নেব, এটা ভুল ধারণা, ওটা কিনতে পারবে না।
সুন্দরের পরে গেটা। হুম, কিনতে পারবে না। তাহলে এটা কত উঠছে দাম?
এটা চাইছি ভাই 205 হাটে চাইছি।
হাটে 205 চাইছেন, কত উঠছে?
হ্যাঁ, 85
85 পর্যন্ত উঠছে। আচ্ছা, আর 90 হলে দে, সিঙ্গেল প্রাইস 90, 190।
90 হলে দিয়ে দেবো, সিঙ্গেল প্রাইস 90।
আচ্ছা, তারপরে
আর এখানে এই একটা আছে,
এটা তো কালকে জোড়া করছিলেন, তাই না?
হ্যাঁ, এটা দাম চাইছি 85, লাস্টে এটা 70 পাইছি ভাই,
85 চাইছিলেন, 70 পাইছেন।
70 পাইছি, 75 হলে এটা দিয়ে দেবো, আর 5000 উঠলে এটা দিয়ে দেবো।
আচ্ছা, 75 হইলে দিয়া দিবেন।
সুটান গরু ভাই, এ গরু, এর গরুর যে গেট আপটা আছে, এর যে মুখের আকৃতিটা, একটা এই গরুগুলো মায়াবীর মতো একটা চেহারা রূপ ধরেন আরো আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখনো কিচ্ছু হয় নাই। এই 6 মাস যদি খাওয়ায়, এক গরু আল্লাহ দিলে 250 গরু খেলা হবে, 250।
না, এক গরু 250 গরু।
এর স্যুট গুলা দেখেন, এই গরুগুলো স্যুট গুলা দেখেন, কাস্টমার ডেফেক্ট করবে স্যুট গুলা, পাও এর লোড কতটুকু ধরে থাকতে পারবে না পারবে এটাও কেটে।
হুম, চোরগুলা ভালো। আচ্ছা, এটাও দেখতে পারবো। আচ্ছা, গেল এটা। কত উঠছে এটা বললেন?
68
68। চাইছেন কত?
75 কাটি
75 কাটা দিচ্ছেন। তারপরে এটা
দেখেন, এর আকৃতিটা কি ভাই, 300 গরু হবে এটা কুরবানিতে।
300 গরু হবে।
50 ঢুকে লাগবি ভাই, 40,000 কিনবে হবে। এই গরু কেনার সাথে 40,000 আলাদা তুলতে হবে, তাইলে গরু হইবে, নাইলে হয় না।
আচ্ছা, নাহলে
আমরা 12 মাস বাংলাদেশে অনেক জায়গায় খবর নেই, কুমিল্লা, চট্টগ্রাম, কুষ্টিয়া, বালিয়াপাড়া, আলমডাঙ্গা সিটি, যত টাকা গরু কিনে তত টাকা গরু খিলায়, তারপর বেচার হিসাব।
হ্যাঁ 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 হ্যাঁ,
আল্লাহ লাভ দিবে লস দিবে পরে হিসাব, যত কিনবে তত খিলাইবে তারপর।
পরের হিসাব। হ্যাঁ, তারপর
মাটিয়াটা একবার।
এইটা এটা এটা কাটা মাটি।
মাটিয়াটা। আরে না, ছোট পরিচারি।
ঝালিও হইবে না ভাই, এটা 2000 1000 শর্ট আছে, আর এটা কম দিলে হলে
তাহলে এটা কত যাচ্ছেন?
75, 65,
75, 65। কত উঠছে হাটে?
59।
59 পর্যন্ত উঠছে। 159।
এই দেখ খাসা খান দেখ গরুটা সব, এটা সব দাতাল গরু ভাই, সব দাতাল।
খাঁচা সব দাতা। আচ্ছা, তারপরে কি আছে সাহেব আলী ভাই?
হ্যাঁ, এই যেখানে আছে বিস্কিট কালার, দেখ একদম বিস্কিট কালার, দেখার মতো যেন চুটটা দেখেন, গরুর চুটটা দেখেন আর গেট আপটা মুখের আকৃতিটা দেখেন।
তারপরে হ্যাঁ, এখানে বিস্কিট কালার আবারও। এটা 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 হ্যাঁ। হুম
আপনি অন্য গরুর সাথে মিল করবেন এইরকম বুঝে নিতে হবে ভাই, নাহলে খাইবে আর পায়খানা করবে, গরুর মাংস ধরবি না।
হুম। আচ্ছা, হ্যাঁ
গরুর যদি জাত কাস্টমারের ডেফে ডেটে না করে, দেখেন আর লুজটা কত।
হ্যাঁ,
আমরা তো কাস্টমার দিয়ে কাস্টমারের ব্যবসা, আমার একদিনকার ব্যবসা নয়, এটাই আমার মনে করেন, এটাই সব কিছু, এটার উপর।
না, এটার উপরে। এটা কত উঠছে সাহেবুল ভাই? এটা কত?
এটা একটা বাটার 55 পাইছি, 58 হলে দিয়ে দেবো, 58।
55 পাইছেন। 58 হলে দিয়ে দেবেন। 3000, 3000 আটকে আছে।
হ্যাঁ, আর 3000 অল্প কাছাকাছি।
আচ্ছা, হ্যাঁ, দুইটা একরকম,
আর এই যেখানে দুইটা একরকম দেখেন তিনি, আর শিং কতটুকু বড় কতটুকু, এক মালিকের দুইটা, এক মালিকের এই দুইটা, এই দুটো এক মালিক দুই দাঁত করে,
এক মালিকের দুইটা। এটা এটা একটা আর এটা একটা,
আরে যেটা এক মালিকের কোনো উনিশ বিশ নাই। হ্যাঁ হ্যাঁ,
কোনো 19-20 নাই। হ্যাঁ,
দেখছেন সমান, খালি না সেকেন্ড মোটা আছে।
চেকন মোটা।
এক মালিকের এই দুইটা কেনা।
এ দুটা জোড়া,
হ্যাঁ জোড়া দেবো ভাই,
কোনটা কত?
জোড়া দাম পাইছি ভাই 285 পাইছি, 305 চাইছি,
কত পাইছেন? 285 পাইছেন। আচ্ছা, 200, 305, 305 চাইছেন।
90 হলে দিয়ে দেবো,
290।
290।
এটা আর এটা। তা আজকে বাজারের পরিস্থিতি কি?
পার্সেন্ট ভালো। 80 থেকে 120, 10, 90, 95 ব্যাপারী ব্যাপারী বেচা কিনা, কোনো খামারি পেটি আজকে নাই, আজকে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বুঝছেন? এই গরু মনে করেন বেচা কিনা হচ্ছে ছোট গরু আছে, বড় গরু কিনা বেচা একবারে কম, 80 থেকে 120।
মানে 80 থেকে 120
তারপরে ওজনের হিসাব যদি করেন তা 1100, 1000, 1200 টাকা কেজি পড়ছে ব্যাপারী ব্যাপারী কিনা বেচা এগুলাই।
এরকম এরকম এগুলাই বেচা কেনা হচ্ছে।
বড় গরু আমি মনে করি ছোট কিছু কেন, কিছু বড় তো বড়টা দেখবে ছোটটা কিনবে, ছোটটা কিনবে আসিয়ে বড় একটা লাগবে, এটাও ওই বেচে দিবে, এটা ওই কবে যে আমার একটা ভালো ফ্যামিলি আছে, ওই বড়টা লাগবে আর ছোটটা কিনবে।
হ্যাঁ হ্যাঁ, ওই বেচা দিবে। হুম,
এইভাবে করে সামাজিক ভিতরে কিনে বেচাটা
তাহলে আপনার আজকে টোটাল আছে গরু 8টা।
8টা।
নাম্বারটা বলেন।
017 35 82 41 08।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
বেচাইছে বাড়ি থেকে আমি গাড়ি গাড়ি।